করতে দেরি হলো। আপনারা যদি প্রত্যেকদিন আমার কার্যক্রমগুলো দেখেন, রাজনৈতিক বিভিন্ন কার্যক্রম, সংস্কার কার্যক্রম, এগুলো নিয়ে এত ব্যস্ত সময় আমার কাটাতে হয়েছে যে আমি আসলে নিজের জন্য আলাদাভাবে কোনো সময় বের করতে পারিনি এতদিন। আর তথ্য উপাত্ত সংগ্রহ করা এবং আইনজীবীদের সাথে আলাপ করে একটা খুব ভালো মতো ড্রাফট রেডি করে জমা দেয়া, যাতে করে এই মামলাটা আমরা প্রমাণ করতে পারি, সেটার জন্য একটু সময় লাগে। তারপরেও আমি কিছুদিন বিলম্ব হয়েছে, সেজন্য এটার জন্য দুঃখ প্রকাশ করছি। আমি জানি যে এই বিলম্বের জন্য আমাকে জিজ্ঞেস করা হবে।
আপনার মোটাদাগে চাওয়াটা কি? যাদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে কি দেখতে চান সেখানে?
আমি কি দেখতে চাই সেটা ন্যায় বিচার না, আইন যেভাবে মনে করবে, বিচারে যেভাবে সাব্যস্ত হবে সেটাই আমরা মেনে নেব। আমি তো চাইব সর্বোচ্চ সাজা হোক, কিন্তু আইন আদালত সেটা সিদ্ধান্ত নেবে যে কোন সাজা তাদেরকে প্রমাণ করা হবে, দেয়া হবে এবং কিভাবে আমরা প্রমাণ করতে পারলাম সেটার উপর নির্ভর করবে। সুতরাং বিচারের বিষয়ে কিন্তু স্পেসিফিক এভাবে বলা যায় না যে আমি অমুকের ফাঁসি চাই, অমুকের এই চাই। আমাকে প্রমাণ করার দায়িত্ব আমার, এবং কোর্ট বুঝবে, আদালত সিদ্ধান্ত নেবে কোন সাজা দিবে।
দুজনের নাম তো বললেন, আর বাকি পাঁচজনের নামটা কি বলা যাবে? অভিযুক্ত
আমার প্লেন্টের মধ্যে যতটুকু আছে যে শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Kamal, Benazir Ahmed, AKM Shahidul Haque, major general Ziaul Hasan, Asaduzzaman Mia, Monirul Islam, এই পর্যন্ত আমরা নাম মেনশন করেছি।
Asaduzzaman Kamal, Benazir Ahmed, AKM Shahidul Haque, major Ziaul Hasan, Asaduzzaman Mia, Monirul Islam.
দেশের ইতিহাসে প্রথমবারের মতো জাতীয় বাজেট দিল অন্তর্বর্তী সরকার।
তাই প্রথমত জোর দেওয়া হয়েছে পাশাপাশি শিল্প বিপ্লব, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ এবং কমিশন সবগুলো কমিশন তাদের
স্বাধীনতার পর প্রথমবারের মতো মোট আকার কমিয়ে 2025-26 অর্থবছরের জন্য বাজেট পেশ করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
সঠিকভাবে এবারের বাজেট কিছুটা ব্যতিক্রম ধর্মী। দেশের ইতিহাসে প্রথমবারের মতো আমরা বিগত বাজেটের চেয়ে ছোট আকারের বাজেট আগামী অর্থ বাজেটের জন্য প্রস্তাব করছি।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের ভাতা, চিকিৎসা অনুদান ও পুনর্বাসনের জন্য 405 কোটি 20 লাখ টাকা বরাদ্দ হয়েছে 2025-26 অর্থবছরের বাজেটে।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার এবং আহতদের জন্য বরাদ্দ রাখার প্রস্তাব।
করমুক্ত আয়সীমার তালিকায় যুক্ত করা হলো জুলাই অভ্যুত্থানে গেজেটভুক্ত যোদ্ধাদের। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হওয়ার প্রস্তুতি হিসাবে শুল্ক যৌক্তিকীকরণের প্রস্তাব দেওয়া হয়েছে এবারের বাজেটে। কর অব্যাহতির সুযোগ না বাড়ানোর চূড়ান্ত ঘোষণা। মার্কিন শুল্ক যুদ্ধে এগিয়ে থাকার কৌশলে যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি বাড়াতে রয়েছে শুল্ক কমানোর নির্দেশনা। প্রথমবারের মতো দেশে তরুণ উদ্যোক্তা সৃষ্টির জন্য 100 কোটি টাকার তহবিল গঠনের প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা। প্রথমবারের মতো আগের অর্থবছরের তুলনায় 2025-26 অর্থবছরের জন্য কমানো হয়েছে সামাজিক সুরক্ষা খাতের বরাদ্দ।
দরিদ্র প্রান্তিক।
ফরহাদুর রহমান,
করেছি।
খুব সংক্ষেপে, যেহেতু এটা আমরা বাজেটের কিছু পদক্ষেপ এবং খাতের বিশ্লেষণ করব, খুব সংক্ষেপে দু একটা সূচকের কথা বলছি যে বাজেটটা কি বলা হচ্ছে যে প্রবৃদ্ধির কথা। প্রবৃদ্ধির আগামী অর্থ বছরে সেটা 5.5 হিসাব করা হয়েছে এবং যা 2025 অর্থাৎ চলতি অর্থ বছরের যে সংশোধিত লক্ষ্যমাত্রা সেখানে 5% করা হয়েছে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে এখানে আমরা কিছুদিন আগে যে বিবিএস বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো যে একটা প্রভিশনাল জিডিপি গ্রোথের এস্টিমেট করেছে, সেখানে দেখা যাচ্ছে যে সেটা হবে 2025 সালের জন্য 4%। তো এখানে 5% রিভাইজ বাজেটে সেটার সাথে একটা বিরাট গ্যাপ রয়েছে, সেটা কিভাবে অর্জন করা হবে সেটা কিন্তু স্পষ্ট নয়। অন্যতম বিষয় হচ্ছে যে বিনিয়োগ এবং জিডিপির আকারে বিনিয়োগ, বিশেষ করে ব্যক্তি খাতের বিনিয়োগের ক্ষেত্রে আমরা দেখছি যে এক ধরনের যে স্থবিরতা 23-24 শতাংশের মধ্যে বহুদিন থেকে আটকে আছে, সেটি একটি উদ্বেগের বিষয়। সেই প্রেক্ষিতে আগামী অর্থ বছরেও সামান্য একটু লক্ষ্যমাত্রাটা বাড়ানো হয়েছে, কিন্তু তারপরেও যে বর্তমানে যে চলমান অর্থনৈতিক অবস্থা রয়েছে, বিভিন্ন ধরনের বিনিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা রয়েছে, সেগুলো কাটিয়ে উঠে বিনিয়োগ কতখানি বাড়ানো যাবে সেটাও কিন্তু একটু সন্দেহের অবকাশ রয়ে যায়। আর আমরা লক্ষ্য করেছি যে এখানে ব্যক্তি খাতের বিনিয়োগের বিপরীতে সরকারি খাতের বিনিয়োগটাই কিন্তু বাড়ছিল, তো সেখানে আগামী অর্থ বছরে একটু নিম্নমুখী করা হয়েছে। আমি আরেকটি সূচক বিনিয়োগের ক্ষেত্রে যদি বলি, যেটা বললাম যে ব্যক্তি খাতের বিনিয়োগের জন্য ব্যক্তি খাতে যে ঋণ প্রবাহ ব্যাংক থেকে, সেটার লক্ষ্যমাত্রা 2026-এ 11% করা হয়েছে, কিন্তু রিভাইজ বাজেট 2025-এ সেটা কিন্তু 9.8 এবং এপ্রিল পর্যন্ত সেটা 7.5%। আরও 2 মাস পরে কতখানি বাড়বে এবং তারপরে আগামী বছরে সেটা আরও ঋণ প্রবাহটা বাড়বে, সেটা যদি বিনিয়োগের পরিবেশ উন্নত না হয় তাহলে ব্যক্তি খাতের ঋণের প্রবাহ কিভাবে বাড়বে, সেটি একটি বিষয়। আর মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা যেটা রাখা হয়েছে 6.5%, কিন্তু আমরা জানি যে এখন এটা মূল্যস্ফীতির সাধারণ পয়েন্ট টু পয়েন্ট বেসিসে অর্থাৎ মাস ভিত্তিকে সেটা যদিও 9% নেমে এসেছে, মে মাসে 9.5%, কিন্তু যদি আমরা যখন আমরা পুরো অর্থ বছরেরটা বিবেচনা করি তখন কিন্তু 12 মাসের একটা অ্যাভারেজ, এবং সেই 12 মাসের অ্যাভারেজটা কিন্তু মে মাসে 10.1% রয়েছে। তো সুতরাং অর্থ বছর 25-এর শেষে এবং অর্থ বছর 26-এর শেষে 6.5% অর্জন করতে হলে অনেক একটা কষ্টকর হবে এবং এই প্রক্ষেপণটা একটা উচ্চাকাঙ্ক্ষী প্রক্ষেপণ মনে হয়, যদি না এটার বিপরীতে আরও অনেক ধরনের।
বছরে এই পর্যন্ত আয় হলে কোনো কর দিতে হবে না, এর বেশি হলে নির্ধারিত হারে দিতে হবে কর। সাধারণ মানুষকে স্বস্তি দিতেই করমুক্ত আয়সীমা ঘোষণা করে সরকার। 2025-26 করবর্ষে অপরিবর্তিত থাকছে করমুক্ত আয়সীমা। তবে ধনীদের জন্য থাকতে পারে সর্বোচ্চ 30% কর বসানোর প্রস্তাব, যা এখন 25%।
মূল্যস্ফীতি বিবেচনায় করমুক্ত আয়সীমা ৫ লাখ টাকা উন্নীত করার দাবি এলেও বাজেট পরবর্তী দুই কর বর্ষে এই সীমা বাড়িয়ে করা হয়েছে ৩,৭৫,০০০ টাকা। গেজেটভুক্ত জুলাই যোদ্ধাদের জন্য এই সীমা হবে ৫,২৫,০০০ টাকা।
এই বছর আসলে বলা উচিত যে আগামী কর বর্ষে কী হবে। তাহলে যেটা হয় যে এই বছর আপনি যখন ট্যাক্স ডিডাকশন করছেন কিংবা আপনি যখনই ট্যাক্স হিসাব করছেন, তখন আপনি জানেন যে এক্স্যাক্টলি কত টাকা ট্যাক্স এই বছরের আয়ের উপরে দিতে হবে। এটা যদি আগামী কর বর্ষের জন্য যদি আপনি সেট করে না দেন, তাহলে দেখা গেল আমরা এক হিসাবে আমরা আয়কর কাটলাম কিংবা আয়কর প্রভিশন করলাম, সেটা পরের বছর যখন অ্যাকচুয়ালি দিতে হচ্ছে তখন গিয়ে ডিফারেন্ট হয়ে যাচ্ছে।
নতুন করদাতাদের উৎসাহিত করতে ন্যূনতম করে ছাড় দিয়ে পরিমাণ ধরা হয়েছে ১,০০০ টাকা। তবে নিয়মিত করদাতাদের জন্য এলাকা ভেদে ন্যূনতম কর ৩,০০০ থেকে বাড়িয়ে করা হয়েছে ৫,০০০ টাকা। MS Arifin, সময় সংবাদ, ঢাকা।